দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন। ওয়াও, চমৎকার।
ও রে ওয়াও, একদম রানিং একটা প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি।
যারা গোল্ড বারো হাত রংকশ গ্যারান্টি, একসার এক ব্লাউজ পিস। এগুলো হচ্ছে সবচেয়ে বর্তমানে হিট লিস্ট,
ও মাই গড, এত সুন্দর।
অনলি সাতশো টাকা। এগুলো হচ্ছে প্রিমিয়াম কাতান, সাতশো পঞ্চাশ।
ওকে
যারা একটু বয়স্কর জন্য শাড়ি নিতে চাচ্ছেন, চমৎকার একটা শাড়ি, একদম ফুল কটন। যারা একটু ভালো মানের নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন তিনশো টাকা, ছয় হাতের লুঙ্গি। এটা হচ্ছে জয়পাড়ার লুঙ্গি, এটা তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু রয়েছে সর্ববৃহৎ পাইকারি মার্কেট ইসলামপুর। আর ইসলামপুর থেকে আপনারা হচ্ছে যারা হচ্ছে গিফট এবং হচ্ছে জাকাতের জন্য শাড়ি এবং হচ্ছে লুঙ্গি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু হচ্ছে সরাসরি একটা গোপন সন্ধান দিতে যাচ্ছি। তো আজকে কিন্তু সরাসরি চলে আসলাম রাজ শাড়ি ব্লগ, আর সেখান থেকে আমাদের সাথে রয়েছেন জনি ভাই। জনি ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ঈদ উল ফিতর কিন্তু আপনার প্রিন্টের শাড়িটা এবং আপনার যে লুঙ্গিগুলা সবচেয়ে বেশি চলে। যারা পাইকারিতে প্রিন্টের শাড়ি অথবা লুঙ্গি নিতে চাচ্ছেন, অনেকে ঈদ উল ফিতরে কিন্তু দেখা গেছে আপনার জাকাতের জন্য অথবা গিফটের জন্য আপনারা শাড়ি লুঙ্গি নিতে চাচ্ছেন। তো সেই জন্য কিন্তু যারা পাইকারিতে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা দেখানোর চেষ্টা করব। এবং আজকে অনেক পাইকার ভাইরা কিন্তু আমাদেরকে বলে যে আমরা কিছু ইউনিক কিছু কালেকশন চাই। দুই হাজার পঁচিশ সালের আপডেট কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। শুরুতে আমি যে শাড়িটা দেখাবো,
আপনাদের এখানে ভাই সর্বনিম্ন কত টাকা থেকে শুরু শাড়ি?
আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে এবং লুঙ্গি শুরু থাকবে দুশো পঞ্চাশ থেকে,
আচ্ছা, লুঙ্গি থাকবে দুইশো পঞ্চাশ আর শাড়ি থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে ঈদ কালেকশন, দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
ওকে, কি কালেকশন আছে একটু আমার ভিউয়ার্সদেরকে দেখিয়ে দেন তো ভাইয়া। আচ্ছা,
ওয়াও, চমৎকার।
ও রে দেখেন কতটা চমৎকার কালেকশন কিন্তু।
এই শাড়িগুলো কোনো ভিডিওতে কোনো লাইফে দেখানো হয়নি, এই ফার্স্ট, এই প্রথম, একদম ইউনিক কালেকশন।
আচ্ছা, এই প্রথম দেখাচ্ছি।
এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা,
আচ্ছা, মাত্র বারোশো টাকা করে Wholesale price.
বারোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
এগুলো হচ্ছে কি কাপড়ের মধ্যে বলে ভাইয়া?
এখন আপনারা প্রশ্ন রাখতে পারেন যে কত টাকা সেল করবেন।
রাইট, এক্স্যাক্টলি,
দুই হাজার বাইশশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
মানে চোখ বন্ধ করে।
ব্লাউজ পিস সহ চোদ্দ হাত শাড়ি থাকবে।
আচ্ছা, চোদ্দ হাত শাড়ি থাকবে, উইথ হচ্ছে কিন্তু ব্লাউজ পিস থাকবে ভিউয়ার্স।
জি, পাশাপাশি আরেকটা কালার দেখাবো, এই একটা কালার আছে দেখেন,
আচ্ছা, ও এটা দেখেন, এটাও তো খুবই চমৎকার একটা কালেকশন।
চমৎকার একটা কালার, একদম ইউনিক শাড়ি এগুলো। এই শাড়িগুলো কোনো ভিডিওতে আপনার দেখানো হয় নাই। দু হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন। এটা প্রাইস থাকবে সেম মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, বারোশো টাকা হোলসেল প্রাইসে নিয়ে ভিউয়ার্স আপনারা কিন্তু হচ্ছে ভালো একটা প্রফিটে, মানে অর্ধেকও লাভ করতে পারবেন।
এই শাড়িটা কিন্তু অনেকের রিকোয়েস্টের কালেকশন।
আচ্ছা, এটা ক্রিম কালারটা না?
আমাদের অনেকে বলছে যে আমাদের একটা গোল্ডেন শাড়ি দেন, যেহেতু সামনে ঈদ উল ফিতর আসছে, ঈদ, এই ঈদে যারা গোল্ডেন শাড়ি পরতে চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা। এটা আঁচল বডি গোল্ডেন শাড়ি, এটা হোলসেল প্রাইস থাকবে পনেরোশো টাকা।
ওয়াও, এটা হচ্ছে গোল্ডেন Saree. ওকে, এই যে দেখেন। আচ্ছা, এগুলো হচ্ছে পনেরোশো টাকা। তো সেক্ষেত্রে হচ্ছে এই শাড়িটা তাহলে সেল কেমন প্রাইসে সেল করতে পারবে?
এটা অনায়াসে পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল করতে পারবে, অর্ধেকের বেশি।
মানে অর্ধেকেরও বেশি লাভ করতে পারবেন ভিউয়ার্স। চমৎকার কালেকশন।
অনেকে ভাবছেন যে আমার শাশুড়িকে অথবা চাচি শাশুড়ি, মামি শাশুড়িকে শাড়ি দিবেন, এই ধরনের শাড়ি দিবেন।
ওরে দেখেন কত সুন্দর কালেকশন।
অনেক স্ট্যান্ডার্ড শাড়ি, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, একদম ইউনিক দু হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা হোলসেল প্রাইস।
মাত্র বারোশো টাকা করে নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন খুবই চমৎকার। এটা এটা কত হাতের হবে ভাই শাড়িটা?
এটা চোদ্দ হাত ব্লাউজ পিস সহ থাকবে।
আচ্ছা, ব্লাউজ পিস সহ থাকবে। আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো এই যে শাড়ি, এই শাড়িগুলো বারো হাত রংকশ গ্যারান্টি থাকবে। এটা হ্যাঁ, এটা আমাদের শপের স্টার্টিং প্রাইস তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা আমাদের স্টার্টিং প্রাইস।
প্রতিটা শাড়ির তো রংকশ কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায়।
আর লুঙ্গি থাকবে দুশো পঞ্চাশ থেকে, লুঙ্গি দুশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, লুঙ্গি থাকবে দুইশো। এটা হচ্ছে কয় হাতের লুঙ্গি হয় ভাই এগুলো?
লুঙ্গি থাকবে পাঁচ হাত, শাড়ি থাকবে বারো হাত রংকশ গ্যারান্টি।
পাঁচ হাত না? ওয়াও, এই
এই ঈদ উল ফিতরে অনেকে ভাবছেন যে আমি পাঁচশো পিস শাড়ি কিনবো, পাঁচশো পিস লুঙ্গি কিনবো, কোথা থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসে কেনা যায়? আমি সেই গোপন সন্ধান আজকে দেবো। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া ক্যাপশনে ইসলামপুরে এসে যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিলে কিন্তু আপনারা আমাদের শপে চলে আসতে পারবেন।
ওকে ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে অনেকে আছেন প্রবাসে থাকেন, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার নিজের আত্মীয় স্বজনকে গিফট করতে চান রিজনেবল প্রাইসে, দশ মিনিমাম কত পিস নেওয়া লাগে ভাই আপনাদের?
এটাও মিনিমাম বিশ পিস অর্ডার করলে পাইকারি দামে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, মিনিমাম বিশ পিস নিলে কিন্তু হচ্ছে আপনার পাইকারি দামে কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটাও তিনশো পঞ্চাশ টাকা, এটাও বারো হাত।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর মধ্যে কিন্তু শত শত হাজার হাজার প্রিন্ট পাবেন।
আচ্ছা, জাস্ট আসলে এক ভিডিওতে তো আসলে এত কালেকশন দেখানো পসিবল না।
হ্যাঁ সেটাই। আর লুঙ্গি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে শুরু, দুশো পঞ্চাশ থেকে শুরু,
ওকে, লুঙ্গি হচ্ছে দুশো পঞ্চাশ। আচ্ছা, লুঙ্গি যদি নেয় সেক্ষেত্রে লুঙ্গি কত পিস নেওয়া লাগবে ভাই?
দশ পিস অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা, দশ পিস নিলে কিন্তু হচ্ছে একদম পাইকারি দাম পাবেন মাত্র আড়াইশো টাকা করে লুঙ্গি।
এই দেখেন বারো হাত রংকশ গ্যারান্টি।
ওয়াও, দেখেন অনেক কালার কালার ডিজাইন আছে ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন।
এগুলোর মধ্যে কিন্তু আপনারা যদি পোস্ট রাখেন ভাই কয়টা প্রিন্ট আছে, শত শত হাজার হাজার প্রিন্ট পাবেন। প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এখন দেখাবো যারা গোল্ড, আমাদের শপের সবচেয়ে রানিং প্রোডাক্ট
ওকে, এটা হচ্ছে যারা গোল্ডের মধ্যে হবে ভিউয়ার্স। ওয়াও, একদম রানিং একটা প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি,
যারা গোল্ড, বারো হাত রংকশ গ্যারান্টি।
প্রতিটা শাড়িরই কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এইগুলো যদি নেয় এইগুলো,
আর এটা হচ্ছে ছয় হাতের লুঙ্গি, এটা হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা, ও যারা হচ্ছে ছয় হাতের লুঙ্গি নিতে চান,
যারা যারা একটু ভালো মানের নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন তিনশো টাকা ছয় হাতের লুঙ্গি।
আচ্ছা ছয় হাতের লুঙ্গি মাত্র তিনশো টাকা করে নিতে পারবেন।
যারা গোল্ডের ভিতরে আরেকটা প্রিন্ট দেখাবো, এটা হচ্ছে চারশো টাকা, বারো হাত রংকশ গ্যারান্টি, চারশো টাকা।
ওকে, আচ্ছা সেক্ষেত্রে আচ্ছা চারশো টাকা। ধরেন হচ্ছে এই শাড়িগুলো নিয়ে যদি কেউ সেল করে তাহলে সেক্ষেত্রে কেমন প্রাইসে সেল করা যায়?
এটা অনায়াসে ছয়শো থেকে সাতশো টাকা আপনারা সেল করতে পারবেন, তিন চারশো টাকা লাভ হবে, রাইট।
মিনিমাম তিন চারশো টাকা লাভ করা যায়। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে আপনার এই শাড়ি,
নেক্সট লুঙ্গি যদি দেখাবো, এটা হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা লুঙ্গি, সরি এটা হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা এটা, এটা ছয় হাত লুঙ্গি।
আচ্ছা এটাও ছয়শো টাকা করে, পাক্কা ছয় হাত। আচ্ছা সরি তিনশো টাকা, তিনশো টাকা করে। ওকে, আচ্ছা ছয় হাত লুঙ্গি, এগুলো এগুলোর তো রংকশ কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, যারা গোল্ডের ভিতরে কিন্তু আরেকটা প্রিন্ট দেখাবো, এটাও বারো হাত রংকশ গ্যারান্টি থাকবে, মাত্র চারশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, হোলসেল প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
নেক্সট আমরা দেখাবো তাঁত কটন, প্রিন্টের মধ্যে পারালা।
দেখেন প্রতিটা শাড়ি কিন্তু হচ্ছে খুবই চমৎকার।
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে পারালা তাঁত কটন, এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই শাড়িটাকে দেখতে পারেন।
নেক্সট আমরা যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে জয়পাড়া লুঙ্গি, এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ হোলসেল প্রাইসে নিতে পারবেন। ওকে,
আর এটা হচ্ছে তাঁত কটন শাড়ি, প্রিন্টের মধ্যে পারালা শাড়ি যারা নিতে চাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, এটা অনায়াসে আপনারা সাতশো থেকে আটশো টাকা বিক্রি করতে পারবেন। আমাদের হোলসেল প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনার
চারশো পঞ্চাশ টাকার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাবো। ওয়াও, চমৎকার ডিজাইন।
দেখেন প্রতিটা কালেকশন কিন্তু হচ্ছে সুপার ডুপার কালেকশন।
আর লুঙ্গি থাকবে জয়পাড়ের লুঙ্গি, এগুলো এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ হোলসেল প্রাইসে। ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি রাখি বন্ধন শাড়ি।
ওয়াও, দেখেন মানে সব হচ্ছে সুপার ডুপার কিন্তু হচ্ছে কালেকশন থাকবে।
এই যে আমাদের রাখি বন্ধন, এগুলো হচ্ছে বারো হাত রং কস গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে চারশো টাকা, চারশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, চারশো টাকা। আচ্ছা, হোলসেল প্রাইসে থাকবে।
চারশো টাকার ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন আমি দেখাবো, চমৎকার একটা ডিজাইন,
ওকে, মানে দেখেন প্রতিটা শাড়ি দেখেন এতটা অ্যাট্রাকটিভ লাগছে, মানে একটু ভালো প্রফিটে কিন্তু ভিউয়ার যারা সেল করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো নিয়ে কিন্তু হচ্ছে বিজনেস করতে পারবেন।
এটাও চারশো টাকা। এই একটা ডিজাইন আছে দেখেন, চারশো টাকা,
আচ্ছা, এগুলো কত?
চারশো টাকা।
চারশো। ওকে,
ঈদ উল ফিতরে যার যতটুকু সামর্থ্য সে ততটুকুই কিন্তু গিফট করার চেষ্টা করে। অনেকে বিশটা শাড়ি নেবেন, বিশটা লুঙ্গি নেবেন, এক সপ্তাহ থেকে নিতে পারবেন। অনেকে একশো বিশ শাড়ি নেবেন, একশো বিশ লুঙ্গি নেবেন, আপনারা চাইলে এক সপ্তাহ থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, মানে এক শপের মধ্যে হচ্ছে ভিউয়ার্স আপনারা সকল ধরনের কালেকশন কিন্তু পাবেন। যারা বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন এখানে কিন্তু চাইলে আসলে বিয়ের কেনাকাটাও করতে পারবেন।
এটা হচ্ছে এক শাড়ি এক ব্লাউজ পিস, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা হলে
এগুলোর মধ্যে ডিজাইন পাবেন, শত শত হাজার হাজার ডিজাইন পাবেন,
মানে দেখিয়ে শেষ করবেন না যাবে না, এত পরিমাণ কালেকশন আছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
আর এটা হচ্ছে আপনার প্রত্যেকটা শাড়ির সাথে এরকম একটা প্যাকেট থাকবে, ব্যাগ থাকবে।
একটা চমৎকার একটা ব্যাগ থাকবে কিন্তু ভিউয়ার্স।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ।
আচ্ছা, ব্লাউজ পিস ওকে পাঁচশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশের ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাবো, এই একটা আছে পাঁচশো পঞ্চাশ, এটাও ব্লাউজ পিস সহ পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ওয়াও, দেখেন এটাও দেখেন।
এগুলোর মধ্যে শত শত ডিজাইন, শত শত প্রিন্ট পেয়ে যাবেন। আমরা কিছু ভালো মানের লুঙ্গি দেখাবো। এটা হচ্ছে জয়পাড়ার চারশো পঞ্চাশ,
আচ্ছা, চারশো পঞ্চাশ ভিউয়ার্স, চারশো পঞ্চাশ টাকা হলে কিন্তু হচ্ছে নিতে পারবেন।
চারশো পঞ্চাশ। এই একটা শাড়ি আছে, এটাও চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
ওকে, হোলসেল প্রাইসে যারা হচ্ছে ভালো কোয়ালিটির লুঙ্গি নিতে যাচ্ছেন viewers. Okay,
So next digital sari দেখাবো আপনাদের, এক শাড়ি এক ব্লাউজ পিস। এগুলো হচ্ছে সবচেয়ে বর্তমানে হিট লিস্ট,
ও মাই গড, এত সুন্দর, অনলি সাতশো টাকায়।
অনলি সাতশো টাকা
ভাই এটা কি প্রিন্ট? ডিজিটাল প্রিন্ট বলে এগুলোকে?
ডিজিটাল প্রিন্ট। এগুলোর মধ্যে শত শত ডিজাইন, শত শত প্রিন্ট পেয়ে যাবেন, অনলি সাতশো টাকা।
এগুলো ভাই মানে কেমন প্রাইসে সেল করা যাবে ভাই?
এগুলো হচ্ছে অনায়াসে আপনারা হাজার বারোশো টাকা সেল করতে পারবেন।
ওয়াও ভাই, অনেকে তো আছেন নতুন উদ্যোক্তা আছেন ভাই, নতুন উদ্যোক্তাদের জন্য কিছু করা যায় না? যারা হচ্ছে ধরেন হচ্ছে অনেকের পেজ আছে, সেক্ষেত্রে ওরা সেল করতে চায়, সেক্ষেত্রে কি আপনাদের সাথে কি কোনো কন্ট্যাক্ট করলে?
অ্যাকচুয়ালি যাদের অনলাইন পেজ আছে অথবা যারা শোরুম আছে অথবা যারা ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা, তাদের জন্য কিন্তু আমাদের বিশেষ সুবিধা আছে। যারা দশ হাজার বিশ হাজার টাকার প্রোডাক্ট নিচ্ছেন, যারা সেল করতে যদি না পারবেন, বারো মাস এক্সচেঞ্জের যে সুবিধাটা, এটা সবসময় পাবেন। আপনি তিন মাস পরে যদি নিয়ে আসবেন, আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
দারুণ, অনেক অনেক উদ্যোক্তা আছেন, তো আপনারা এই সুবিধা কিন্তু হচ্ছে সব জায়গায় কিন্তু হচ্ছে পাবেন না। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই রাজশাহী ব্লগে আসবেন।
নেক্সট আমরা কিছু জামদানি কালেকশন দেখাবো, যেগুলো ঈদ উল ফিতরের সবচাইতে হিট কালেকশন.
ও মাই গড, অসাধারণ, দেখেন কতটা জোস কালেকশন কিন্তু দেখেন।
Wow, only অনলি সাতশো পঞ্চাশ টাকা। ঠিক এইরকম আমাদের এখানে এক হাজারের উপরে ডিজাইন চলে আসছে।
সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু হচ্ছে আপনার। আচ্ছা আচ্ছা, প্রতিটা শাড়ি দেখেন আমার কাছে খুবই এক্সক্লুসিভ লাগছে কিন্তু সাতশো পঞ্চাশ।
এটাও সেম সাতশো পঞ্চাশ।
আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে কিন্তু আপনারা জানাতে পারেন।
এই একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ভাই আপনারা তো হোলসেল করেন, অনেকে তো আমাদের রিটেল কাস্টমার আছেন, অনেকে নক করেন যে ভাই ওনাদের কাছ থেকে রিটেল নেওয়া যাবে কিনা। ভাই
তাহলে সরাসরি শপে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। দু চার পাঁচ পিস যাদের লাগবে আমাদের শপে চলে আসলে নিতে পারবেন।
ওকে,
এটাও সেম প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে,
সাতশো পঞ্চাশের ভিতরে অনেক এক্সক্লুসিভ ডিজাইন চলে আসছে, এটাও সাতশো পঞ্চাশ।
চমৎকার দেখেন রেডের মধ্যে হবে সাতশো পঞ্চাশ।
এই জামদানিটা ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পাশাপাশি যারা মুরব্বির জন্য নিতে চাচ্ছেন শাড়ি, এটাও ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা হলে নেওয়া যাবে।
নেক্সট আমরা কিছু কাতান শাড়ি দেখাবো, এগুলো হচ্ছে প্রিমিয়াম কাতান, সাতশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু,
সাতশো পঞ্চাশ টাকা নিয়ে বারোশো চোদ্দোশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
আচ্ছা প্রিমিয়াম কাতানের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এগুলো অনায়াসে কিন্তু হচ্ছে মানে অর্ধেকের বেশি লাভ করতে পারবেন যদি আপনার একটা ভালো শোরুম থাকে বা ভালো একটা লোকেশনে আপনার বিজনেস।
আরেকটা ডিজাইন দেখাবো, এই একটা ডিজাইন আছে, ওয়াও, সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় কাতান শাড়ির মধ্যে হবে
এই একটা শাড়ি আছে, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আর কিছু কালেকশন আছে,
এই একটা ডিজাইন আছে, এইটাও সাতশো পঞ্চাশ টাকা, সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
এটাও পাচ্ছেন ভিউয়ার্স মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এখানে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা সব ধরনের শাড়ি পাবেন। যারা একটু বয়স্কর জন্য শাড়ি নিতে চাচ্ছেন, চমৎকার একটা শাড়ি, একদম ফুল কটন,
আচ্ছা, ফুল কটনের মধ্যে যারা নিতে চাচ্ছেন,
একদম বয়স্ক লোকের জন্য যারা নিতে যাচ্ছেন, যেহেতু ঈদ উল ফিতরে কিন্তু বয়স্কদের শাড়িগুলো চলে বেশি, এই একটা শাড়ি আছে, এগুলোর প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা অনলি সাতশো টাকায়।
ঠিক এইরকম আমাদের কিন্তু শত শত আইটেম, শত শত ডিজাইন আপনারা পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের কিন্তু এখনই সময়, এখন যারা কেনাকাটা করবেন পার পিসে কিন্তু পঞ্চাশ টাকা একশো টাকা তাদের সেভ হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, যারা সরাসরি আসবেন চাইলে এই ঠিকানা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।